এই দেখো জিঞ্জার বাবু আবার আজ খেলছে। এই যে, এই দেখো, এই দেখো, এই বাবালি, একটু শুধু ঝাড়ু দেওয়া, ঝাড়ুটা হাতে নেওয়া দেখলে ওর খেলা কি যে সৌন্দর্য। ওরে বাবা, এই আমার সোনা, কি খেলছি বাবা? চলো ঝাড়ু দেবো, শোনো, হয়ে গেছে, হয়ে গেছে। এই ওই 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 বাবা, এই বাবা, এই বাবা, এ কি খেলা? হ্যাঁ, পাচ্ছে না, পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না। এই দেখো, এই দেখো, এই দেখো, খেলা দেখো আমার জিঞ্জারের। এই দেখো বন্ধুরা, খুব সুন্দর খেলা করে। ঝাড়ু হাতে দেখলে হয় ওর খেলা জানা। সেটা নেমে দাও, নেমে দাও, নেমে দাও, নেমে দাও। ওই বাবা, উপরে উঠে গেছো, ঠিক আছে, আর দেখাতে হবে না। হ্যাঁ, কাজ সেরে নি বাবা, তাড়াতাড়ি বেরোতে হবে তো। বাড়িতে থাকবে ঠিক মতো, হ্যাঁ, ভালো করে খাওয়া দাওয়া করে ঘুমোবে। আমি একটু বেরোবো। হ্যাঁ শোনা, শুনছো? কান দিয়ে শুনছে সব। দেখো বন্ধুরা, জিঞ্জার বাবুর আর একটা কাণ্ড দেখো, বিছানা করতে দেবে না। দেখো বিছানার উপরে উঠে বসে আছে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই চলে গেল। জিঞ্জার বাবুর ব্রেকফাস্ট হচ্ছে, দেখো, আগে ওর, তারপরে হবে আমাদের। ফুলছে লুচিগুলো বন্ধুরা, দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। আজ আমাদের ব্রেকফাস্টে লুচি হচ্ছে, দারুণ হচ্ছে। এদিকে ডাল বসে গেছে সেদ্ধ মুগ ডাল, এদিকে ভাত হচ্ছে। তো লুচিটা একটু শেয়ার করলাম, খুব সুন্দর ফুলছে, সার্ভ হচ্ছে লুচি, দারুণ হচ্ছে। তো এই ব্রেকফাস্ট করে আমরা এক জায়গায় বেরিয়ে যাব, তোমাদের সাথে করে নিয়ে যাব। সব লুচিগুলো একদম দারুণ ফুলেছে, ফুচকার মতো হয়েছে। আর এদিকে দেখো আমার জিঞ্জার সোনা, দেখো, এই দেখো জিঞ্জার সোনাও বসে রয়েছে এসে। ভাত হচ্ছে, ভাত নেমে আগে ওকে দিতে হবে, চিকেন ভাত, ওর চিকেন করা রয়েছে, সেদ্ধ চিকেন। দেখো দেখছে বসে, এই দেখো সোনা, ও সোনা, ওই মামা সোনা, দাঁড়াও তোমাকেও দেবো বাবু, দাঁড়াও বাবা।
এই দেখো বন্ধুরা, ব্রেকফাস্ট করতে বসেছি, লুচি তরকারি আর একটা মিষ্টি। ব্রেকফাস্ট করে এখন বেরিয়ে পড়ব। এই দেখো রেডি হয়ে বেরিয়েও পড়লাম।
এই দেখো ভুল হয়ে গেছে, আমি তো সামনে বসবো আজ, আজ তো স্যার চালাবে। অন্যদিন ছেলে চালায়, স্যার সামনে বসে, আমি পেছনে। আজকে তো স্যার নিজেই চালাবে, আমাকে তো সামনে বসতে হবে, তাই না? ভুল হয়ে গেছে, চলো সামনে বসে পড়ি। বেরিয়ে পড়েছি বন্ধুরা। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো ভিডিওটি এখান থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা থেকে একদম তাড়াহুড়ো করে সব কাজ সেরে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি? একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। আজকে স্যারের স্কুল ছুটি আছে, তো ভাবছি একটু গাড়ি নিয়ে বেরিয়ে আসি, রাস্তা দিয়েই ঘুরবো ফিরবো বেরিয়ে আসবো, তাই না? তা আমরাও বেরিয়ে আসি, তোমরাও সাথে চলো। যাই হোক, একটু মজাও করলাম। এক জায়গায় দরকারে যাচ্ছি বন্ধুরা, মানে এক বাড়িতে একজনের সঙ্গে দেখা করার প্রয়োজন আছে, সেইখানেই যাচ্ছি। তো বেরিয়ে পড়লাম, চলো এটা ঘোরাও হবে, দেখাও হবে, সব কিছুই হবে। আজ প্রচণ্ড গরম, ভীষণ, একদম গাছের পাতা নড়ছে না, এত রোদ উঠেছে না।
রাস্তাটা ভালো লাগে।
সমস্ত রাত্রি বৃষ্টি হয়েছে, তবু সকালবেলা থেকে ভীষণ রোদ উঠেছে আর ভীষণ গরম ছেড়েছে। তবে আমার এরকম গাড়ি করে ঘুরতে খুব ভালো লাগে বন্ধুরা, দারুণ লাগে। ঘরে বসে থাকার থেকে এরকম গাড়ি করে রাস্তা দিয়ে একটু ঘুরবো, সাইট সিন দেখবো, তাই না?
এটা কত বড় আছে, ফুলের গাছগুলো লাগানো, দারুণ লাগে।
খুব সুন্দর। আর এই সময়টাতে দেখো রাস্তা একদম ফাঁকা, একদম মানে কোনো ভিড় নেই, জ্যাম নেই, কিছু নেই, খুব ভালো লাগে যেতে। আর এখন এই সময়টাতে রাত্রিবেলা বৃষ্টি হচ্ছে, দিনের বেলা রোদ্দুর, আর বৃষ্টির জলে সব গাছপালা একদম ধুয়ে মুছে ঝকঝকে তকতকে হয়েছে, অপূর্ব দেখতে লাগে, দারুণ, খুব ভালো লাগে। দেখো এই ব্রিজগুলো গাড়ি থেকে দেখতে এত সুন্দর লাগে, মনে হয় সামনে তাকালে হয়তো শেষই হচ্ছে না, চলছে কি চলছে, দুই সাইড দিয়ে এরকম ডিজাইন, দারুণ লাগে আমাকে, অপূর্ব। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে, মেঘগুলো মাঝে মাঝে যেন একদম হয়তো মনে হচ্ছে যে কেউ কিছু তুলো ঢেলে রেখেছে, এত সুন্দর লাগছে। আর ব্রিজটা দেখো অপূর্ব সুন্দর, আমাকে তো খুব ভালো লাগে।
চলো দেখতে থাকো। কি সুন্দর লাগছে দেখো আকাশটা, দারুণ লাগছে, অপূর্ব সুন্দর। এটা সকালের দিকে তো 10টা 11টা এর মধ্যে রাস্তাতে কোনো জ্যাম থাকে না, খুব সুন্দর লাগে। তোমরা বুঝতে পারছো কি না জানি না, বেশ পাহাড়গুলো দেখা যাচ্ছে খুব সুন্দর। আর এইবার দেখো চা বাগান, কোথাও কোথাও বড় বড় গাছ রয়েছে, কোথাও কোথাও এমনি শুধু চা বাগান। এত সুন্দর লাগছে দেখতে। আর দু সাইড দিয়ে একদম গ্রিন, মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, খুব ভালো লাগছে। দেখো অপূর্ব সুন্দর চা বাগানগুলোর চেহারা দেখো আর কালারটা দেখো। গাছের পাতায় একটা কোনো ধুলোবালি নেই, বৃষ্টির জলে সব ধুয়ে মুছে গেছে, অপূর্ব সুন্দর লাগছে। তো আমরা যেখানে যাচ্ছি বন্ধুরা, এক বন্ধুর বাড়িতেই বলতে পারো, ওনার সঙ্গে একটু দরকার রয়েছে, দেখা করব, একটু কিছু গল্প রয়েছে, সেইখানে শেয়ার করতে পারবো কিনা জানি না, চলো দেখি। আর দেখো এই সময়টাতে এত সুন্দর সুন্দর ফুলগুলো ফোটে না, রাস্তার ধারে যেমন রয়েছে, তোমরা যে কি ফুল বলো জানি না, এগুলো সোনালি রঙের ফুল রয়েছে, আমরা তো সোনাই ফুল বলি, হলুদ, খুব সুন্দর সোনার মতো দেখতে। তারপরে দেখো অনেক রকম কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে রয়েছে, লাল, পিঙ্ক, এত ভালো লাগছে দেখতে। মাঝে মাঝে চা বাগানগুলোতে অনেক থাকে গাছ, এই দেখো এইখানটায় আছে অনেকগুলো, খুব সুন্দর লাগছে দেখতে। দেখো একদম মানে গুনে শেষ করা যাবে না, এত গাছ রয়েছে। পিঙ্ক পিঙ্ক আর লাল এই দুটো বেশি রয়েছে এইখানে, তার সঙ্গে হলুদ সোনাই ফুলটা খুব সুন্দর লাগছে। তো আমরা প্রায় চলেই এসেছি।
বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি যে এই বাড়িতে গিয়েছিলাম, বেশ গল্প আলাপ মজা হলো, চাটা খেলাম। তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে খুব ভালো হতো, কিন্তু করতে পারলাম না। একটু টুকটাক বাজারও করে নিয়েছি, চলো বাড়িতে গিয়ে দেখাবো। বাড়ির দিকে আবার রওনা হয়ে গেছে। এত গরম না, 2 ঘন্টা মতো গাড়িটা ছিল রোদে বন্ধুরা। ভেতর থেকে মানে বাড়ির ভেতর থেকে বেরিয়ে আর গাড়িতে উঠতে পারছি না, এত গরম, মনে হচ্ছে গাড়ির মধ্যে পুড়ে যাচ্ছে, শ্বাস নিতে পারছি না। জানালা দরজা 2-3 মিনিট খুলে রাখতে হলো, এতটাই গরম হয়ে গেছে। ভীষণ রোদ উঠেছে, ভীষণ। আবার দেখি ঘরে গিয়ে কারেন্ট আছে কি নেই, কদিন ধরে কারেন্টটাও খুব জ্বালাচ্ছে, মানে কতবার যে যাবে কতবার যে আসবে। গাড়িতে তো কোনো প্রবলেম নেই, ঘরে ঢুকেই কারেন্টটা নিয়ে প্রবলেম হচ্ছে। চলে এসেছি বন্ধুরা, ঘরের মধ্যে যাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠছি। ভীষণ গরম, গাড়ি থেকে বেরিয়ে মনে হচ্ছে বাবা কোথায় যে নেমে গেলাম। যে আবার মেসেজ পাঠাচ্ছে ফোনে, চলো ঘরে যাই, গিয়ে দেখবো। এখন ঘরে ঢুকে যাব, দেখি কারেন্ট আছে কি না, মনে হয় তো আছে। আছে বন্ধুরা, কারেন্ট আছে। সুইচ অফ, দাঁড়াও সুইচগুলো জ্বালবো। আগে ব্যাগ ট্যাগগুলো রেখে দিই। ব্যাগ রাখলাম, একটা ঠান্ডা জলের বোতল নিয়ে এসেছি, জল রাখলাম, আইসক্রিম নিয়ে এসেছি, কর্নেটো, আর নিয়ে এসেছি দুটো দই।
এই দেখো দুটো দই নিয়ে এলাম, এখন দই খেতে হবে। দুটো দই, দুটো আইসক্রিম নিয়ে এসেছি কর্নেটো, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যা গরম, দই সবসময় রাখতেই হবে। টক দই রয়েছে, মিষ্টি দই নিয়ে আসলাম এই দুটো। চলো খুব সুন্দর দই, খেতেও দারুণ। এখন আমরা দই খাবো, গরমের দিন। এখন বেশ সন্ধ্যার আগে বাটির মধ্যে নিয়ে একদম আইসক্রিমের মতো কেটে কেটে খাওয়া খুব সুন্দর লাগে। আইসক্রিমও নিয়ে এসেছি ভ্যানিলা ফ্লেভার, কিন্তু আইসক্রিম কেউ খেয়েছে কেউ খায়নি। এখন আমরা দই খাবো। আইসক্রিমটা ফ্রিজে রেখে দিয়েছি। হয়ে গেছে। এইবার আমার জিঞ্জার সোনার, এই দেখো এটা জিঞ্জার সোনার, বেশি দেবো না, এইটুকু আমাদের সাথে। আর এটা রয়ে গেল, দুটো নিয়ে এসেছি। এটা আজকে খুলবো না, এটা খুলেছি। এইবার দেখো, এই দেখো, এই শুকনো মিষ্টি দেব একটা করে দইয়ের সঙ্গে, বেশ খেতে ভালো লাগবে। সবাই খাও কি না জানি না বন্ধুরা, আমাকে বেশ ভালো লাগে, তাই আমি এরকম করে বাটির মধ্যে একদম ক্ষীর দই আর একটা করে মিষ্টি চামচ দিয়ে এখন বসে বসে কেটে কেটে খাবো, খুব ভালো লাগে খেতে। টিকটিকিও বলছে হ্যাঁ ঠিক ঠিক, একবার খেয়ে দেখবে বন্ধুরা, দারুণ লাগে। দুপুরবেলা লাঞ্চের পরে একটু হালকা ঘুম থেকে উঠে গরমের দিন এরকম করে খেতে এখন বসে বসে বেশ মজা লাগে, আইসক্রিমের মতো। তো চলো খাবো এখন, একটু খেয়ে।
ইটগুলো সরাচ্ছি গিয়ে।
খুব সুন্দর এই দই, ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে বের করে নিয়েছি, একদম আইসক্রিম পাত্তা পাবে না। দারুণ বন্ধুরা, একবার খেয়ে দেখবে এরকমভাবে। তো চলো তোমাদের একটু দেখালাম টেস্ট করে, এখন জিঞ্জার বাবুকে ওইটা দেবো, দিয়ে আমরা খেয়ে নেব।
জিঞ্জার বাবু দেখো কখনো ঘরে থাকতে চায় না, এসি চলছে, শুধু দরজা খুলছে, বেরোচ্ছে, ঢুকছে, নিজেই বেরোয় নিজেই ঢোকে। এত জোরে জোরে দরজাগুলো ধাক্কা দেখলে মনে হবে যে বড় মানুষ এসেছে। এই দেখো আবার দেখে আছে, একটু দরজা বন্ধ করে দিয়েছি। আর এসি চললে অত দরজা খুললে কি হয়, এরকম জিঞ্জারের কাণ্ড কীর্তি। তো বন্ধুরা জিঞ্জারকে দেখে আমি ভিডিওটি এইখানে শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের মতো জিঞ্জার আর আমার তরফ থেকে টাটা এবং গুড নাইট। দেখো জিঞ্জার বাবু চুপচাপ বসে রয়েছে, দেখছে কখন দরজাটা খোলা হয়। এই দেখো, এই দেখো জিঞ্জার, ও জিঞ্জার বাবু, বন্ধুদের বলো তো গুড নাইট, বলো বাবা, বলো গুড নাইট বলো তো সোনা। তো গুড নাইট বন্ধুরা, চলো।